সামনে এসেছে আর দেড় ঘন্টা বৈঠকের প্রায় সবকিছুই এখনো পর্যন্ত অজ্ঞাত রয়েছে এবং বিষয়গুলো সম্ভবত স্পর্শকাতর জরুরি এবং এই দুই শীর্ষ নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকের বিষয়ে উভয় নেতাই চাচ্ছেন বা এখন পর্যন্ত আশা করছেন যে তাদের সেই বক্তব্য প্রেসের সামনে না আসুক তারা দুজন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস নিজে এবং জনাব তারেক রহমান সাহেব তারা সরাসরি তাদের মধ্যকার যে বৈঠক সেই বৈঠকের গোপন প্রকাশ্য কোনো বিষয় নিয়ে এখন পর্যন্ত মন্তব্য করেননি আমরা যতটুকু জেনেছি সেটা হলো কিছু অডিও ফুটেজ কিছু ভিডিও ফুটেজ এবং তাদের সঙ্গে যখন হোটেল লবিতে দেখা হলো কিংবা যখন জনাব তারেক রহমান সাহেব তার গাড়ি থেকে নামলেন একেবারে চকচকে নতুন একটি গাড়ি থেকে রাজকীয় একটা গাড়ি এ কারণে বললাম যে তার যে আগমন এটা অনেকটা রাজার মতোই হয়েছে সেই গাড়ির সামনে পেছনে স্কট ছিল অর্থাৎ দলীয় নেতাকর্মীদের এবং সেই গাড়িগুলো যথেষ্ট দামি এবং ভালো গাড়ি ছিল এবং জনাব তারেক রহমান সাহেব যে গাড়িটিতে এসেছেন সেটি বর্তমান পৃথিবীতে যে গাড়িগুলো খুব আকর্ষণীয় গাড়ি ল্যান্ড রোভার ক্যাম্পেনির ডিফেন্ডার এটা অনেকটা স্পোর্টি মডেল এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এটা বুলেট প্রুফ গাড়ি এবং আপনারা সবাই জানেন যে জনাব তারেক রহমান সাহেবের গাড়ির প্রতি এক ধরনের একটা ফ্যাসিনেশন রয়েছে তিনি গাড়ি পছন্দ করেন তো কাজী আগামী দিনের প্রধানমন্ত্রীর রূপে তিনি জনাব তারেক রহমান সাহেব জনাব ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সঙ্গে দেখা করে আসছেন তো সেক্ষেত্রে তার অন্য সময়ের যে ক্যাজুয়াল ড্রেস তিনি সাধারণত পরেন এবার তিনি সেভাবে পরেননি তার জুতো তার শার্ট তার প্যান্ট তার গাড়ি এবং তার আগমন সব কিছুর মধ্যেই একটা প্রোটোকল ছিল দ্বিতীয়ত হলো যে তাকে যারা রিসিভ করেছেন ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষ থেকে তারাও ডক্টর মোহাম্মদ তিনুসের একেবারে সবচেয়ে কাছের মানুষ সেখানে প্রেস সেক্রেটারি জনাব শফিক সাহেব ছিলেন তারপর ওনার যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জনাব খুল রহমান সাহেব তারা একেবারে গাড়ির দরজা খুলে জনাব তারেক রহমান সাহেবকে তারা মানে রিসিভ করেছেন অভ্যর্থনা জানিয়েছেন এ দৃশ্য আমরা দেখেছি আবার জনাব তারেক রহমান সাহেব যখন হোটেল থেকে বের হয়ে গাড়িতে উঠেছেন তখন আমরা তার এক্সপ্রেশন তার হাত নাড়ানো তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখেছি এর থেকে আমরা যা কিছু আন্দাজ করতে পারি এটা হলো এই মুহূর্তে আমাদের যাকে বলা হয় মূলধন আমরা যারা কন্টেন্ট তৈরি করছি দ্বিতীয়ত তিনি হোটেল লবে দিয়ে হেঁটে হেঁটে যখন ডক্টর মোহামাত ইনুসের একেবারে খাস কামরাতে গেলেন তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় হলো সালাম বিনিময় হলো করম হলো তারা মুখোমুখি বসলেন এবং সামান্য কিছু বাক্যালাপ যেমন সালাম দিলেন শরীর কেমন এই যাচ্ছে আম্মা সালাম দিয়েছেন এই বক্তব্যগুলো আমাদের সামনে এলো আর প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে যে ছবি দেয়া হয়েছে সেখানে তাদের হাস্যজ্জ্বল কতগুলো ছবি চলে এসেছে এইগুলো ছাড়া মূলত আমাদের কাছে আসলে তেমন কোনো তথ্য এবং পাত্র নেই দ্বিতীয়ত একটি যৌথ সংবাদ সম্মেলন হয়েছে দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ে যেমন ধরুন বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আমেরিকাতে গেলেন আমেরিকার প্রধানমন্ত্রীর সঙ্গে তার একটা বৈঠক হল তারপরে দুই নেতা হোয়াইট হাউজের লনে দাঁড়িয়ে একটি সংবাদ সম্মেলন করলেন ঠিক এই রকম না হলেও এটি আরও জাঁকজমকপূর্ণভাবে হয়েছে অর্থাৎ এই দুই নেতা তারা প্রেসের সামনে না এসে তারা তাদের স্ব গন্তব্যে চলে গেছেন এবং এই দুই নেতার যে গুরুত্বপূর্ণ দুজন সঙ্গী জনাব তারেক রহমান সাহেবের সঙ্গী আমির খুশু মাহমুদ চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের যে সঙ্গী তিনি হলেন জনাব খলিলুর রহমান তারা প্রেসের সামনে কিছু কথা বলেছেন একেবারে সাদা মাটা সাধারণ কিছু কথা যেখান থেকে আমরা জানতে পেরেছি উভয় নেতা শর্ত সাপেক্ষে তারা দু হাজার সালের ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে মোটামুটি রাজি হয়েছেন প্রস্তাবটি ছিল জনাব তারেক রহমান সাহেবের পক্ষে ইট ওয়াজ এ হাম্বল সাবমিশন তিনি মুরব্বীর কাছে খুব বিনয়ের সঙ্গে বলেছেন যে আমাদের দেশে যে রমজান পবিত্র মাহের রমজান করে মানুষের একটা ভাব গাম্য কর্মব্যস্ততা এবং অর্থনৈতিক লেনদেন থাকে। তার সঙ্গে প্রকৃতি কাজেই প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসে ঠিক সেই সময়টাতে নির্বাচনটা আসলে আমাদের পুরো আঠারো কোটি মানুষের জন্য আনন্দদায়ক হবে না স্বস্তিদায়ক হবে না ভোটার উপস্থিতি কঠিন হয়ে যাবে এবং প্রকৃতিও এই সময়টিতে ভীষণ রকম বিরূপ থাকে ডক্টর মোহাম্মদ তিনুস এই দেশের মাটি মানুষ সম্পর্কে অকিফল তিনি এ কথাতে দ্বিমত করতে পারেন না তো তিনি বলছেন যে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন তো সেক্ষেত্রে তারুক রহমান সাহেবের একটা কাউন্টার প্রস্তাব ছিল ফেব্রুয়ারি মাসে নির্বাচন করা যায় কি না ডক্টর মোহাম্মদ তিনুস বলেছেন হ্যাঁ করা যেতে পারে এই সময়টার মধ্যে আমরা যে প্রস্তুতিগুলো নিচ্ছি সে প্রস্তুতি হলো এপ্রিলকে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি নিয়েছি বা নিচ্ছি নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটিকে যদি একটু এগিয়ে আনা যায় প্রস্তুতি যদি আরও দ্রুততার সাথে করা যায় যেটা ইলেকশন কমিশন করবে সেইগুলো তার সঙ্গে সঙ্গে তার যে অন্যান্য বিষয়গুলো রয়েছে যেমন বিচার শেখ হাসিনা এবং তার যারা দোষ রয়েছেন তাদের বিচার এরপর সংস্কার এই বিষয়গুলো যদি হয়ে যায় তাহলে অসুবিধা নেই তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে অসুবিধা নেই এই হল কথার মূল প্রতিপাদ্য বিষয় কিন্তু এই বৈঠকের পর আলোচনা কিছুতেই থামছে না বিএনপির মধ্যে ঠিক ওই রকম মতদ্বৈততা দেখা যাচ্ছে না কিন্তু যারা জনাব রহমান সাহেবের ভক্ত এবং বিএনপির একেবারে ডেডিকেট ডেডিকেটেড যারা নেতাকর্মী রয়েছেন তারা ভীষণ খুশি তাদের কাছে মনে হচ্ছে যে ফেব্রুয়ারি মাস এর বুঝি একেবারে চোখ বুঝতে বুঝতে চলে আসবে কালকে পরশু তারপর এটা নির্বাচন হবে সত্তর ভাগ বা আশি ভাগ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বেশিরভাগ আসনে বিএনপি জয়ী হয়ে সরকার গঠন করবে এবং জনাব তারেক রহমান সাহেব আমাদেরই বাংলাদেশের মাটিতে পা দিবেন প্রধানমন্ত্রীর রূপে এই স্বপ্ন এখন বিএনপি যারা করবে তাদেরকে পেয়ে বসেছে ফলে তারা ওই যে হোটেলে ঢোকার সময় তারেক রহমান সাহেবের হাঁটা হাত নাড়ানো তার যে পোশাক পরিচ্ছদ এবং তার গাড়ির বহর সব মিলিয়ে সব কিছুর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজস্বিকতা তারা দেখতে পাচ্ছেন আবার বিএনপির কিছু নেতাকর্মী আছেন সিনিয়র পর্যায়ে তাদের মধ্যে অভিমান চাপা অভিমান রয়ে গেছে যে এই বিষয়টা আমাদের সঙ্গে আরেকটু আলোচনা করলে ভালো হতো আরেকটু কাছাকাছি আসলে ভালো হতো আমাকে এর সাথে যদি ইনক্লুড করা যেত আমি খুশুমাম চৌধুরী সাহেব একা গেলেন সেখানে যদি তিন সদস্যের আরও কেউ কেউ যেতেন তাহলে কেমন হতো তো এই কথাগুলো নিয়ে এখনও কিন্তু প্রকাশ্যে দলের মধ্যে কোনো কথা হচ্ছে না কিন্তু বাইরে থেকে এই জিনিসগুলো বোঝা যাচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে যে বিএনপির যারা সহযোগী হয়ে পড়েছিলেন এই সময়টিতে যারা মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি বিএনপির যে চাপ সেই চাপ প্রয়োগ করার ক্ষেত্রে অক্সিলারি ফোর্স হিসেবে কাজ করছিলেন ছোট ছোটো পাঁচটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তারা এই সরাসরি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারেক রহমান সাহেবের এই বৈঠকের পরে ভীষণ রকম বিব্রতকর অবস্থার মধ্যে গেছেন এর কারণ হলো মধ্যে যে একটা মূলা ছিল বা ডক্টর মোহাম্মদ করা তাকে ভয় দেখানোর যে বিষয়টি ছিল এই কর্মে যারা নিয়োজিত ছিলেন তাদের এখন আর গুরুত্ব দলের কাছে থাকবে না বিএনপির কাছে থাকবে না গেল একটা সমস্যা দুই নম্বর সমস্যা হলো যে বিএনপির একটা বিরোধী শিবির তৈরি হয়ে গিয়েছিল সেটা ছাত্র শিবির বলেন এনসিপি বলেন কিংবা জামাত বলেন বা অন্য ইসলামিক যে দলগুলো যারা নিজেরা নিজেরা ঐক্যবদ্ধ হয়েছিল বিএনপির বিপক্ষে এবং তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সাহায্যকারী রূপে তারা এই গত দশ মাসে আনকন্ডিশনালি ডক্টর মোহাম্মদ সাপোর্ট দিয়ে গেছেন এখন ডক্টর মোহাম্মদ ইনুস সরাসরি যখন বিএনপির সঙ্গে একটা সংযোগ স্থাপন করে ফেলেছেন তখন তার যারা পুরনো বন্ধু তাদের অভিমান হয়েছে তাদের বিশ্বাস নষ্ট হয়েছে এবং এখানে বিএনপির সঙ্গে যদি ডক্টর মোহাম্মত একটা সংযোগ স্থাপিত হয়ে যায় তাহলে তাদের যে গুরুত্ব জাতীয় রাজনীতিতে এটা ওকজিলেরি ফোর্স হিসেবে থেকে যাবে মানে এখানে ডক্টর মোহাম্মদ ইনুসের দয়া কিংবা জনাব তারেক রহমান সাহেবের দয়া এটার উপরে কিন্তু নির্ভর করবে তাদের ভবিষ্যৎ আদারওয়াইজ ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিভিজুয়ালি অর্থাৎ এককভাবে স্বাধীনভাবে মুখ করে জনগণের ভোট পেয়ে সংসদে একটা ভালো প্রতিনিধিত্ব করার মতো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে মূল বিরোধী দল রূপে কার্যকর ভূমিকা রাখবেন এরকম রাজনৈতিক দল আসলে আওয়ামী লীগ ছাড়া বিএনপির বিকল্প কেউ নেই তাদেরকে অর্থাৎ অন্যান্য যে ছোট ছোট দলগুলো আছে তাদেরকে অবশ্যই বিএনপি অথবা আওয়ামী লীগের ওকজিলারি ফোর্স হতে হবে সাহায্যকারী শক্তি হতে হবে মিত্র হতে হবে জোটভুক্ত হতে হবে এটাই আমরা দেখে এসেছি তাকে বলে অতীতকালে এর বাইরে আমরা দেখেছি নানারকম কিংস পার্টি এবং বাংলাদেশে কিংস পার্টি প্রথম শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে তিনি মুসলিম লীগকে রিভাইভ করেছিলেন তার অনুগত শক্তি রেপে জামাতকে রিভাইভ করেছিলেন এবং নিজের দল তিনি ক্ষমতায় থেকেই তিনি গঠন করেছিলেন তারপরে ওই যে কিংস পার্টি গঠন করার যে প্রক্রিয়া শুরু হলো ওটা আর থেমে থাকেনি এর জমানাতে একেবারে আসাম আব্দুর রব সাহেবের নেতৃত্বে যে একটা গৃহপালিত বিরোধী দল হল এখন পর্যন্ত ওই রেকর্ড মানে গৃহপালিত বিরোধী দলের যে রেকর্ড কেউ ভাঙতে পারেননি এবং যারা একবার গৃহপালিত বিরোধী দল হয়েছেন ভাগ্যের নির্মম পরিহাসে তাদের সবার জীবনী রকম কষ্ট দুর্ভোগ দুর্দশা চলে এসেছে এবং যারা এই গৃহপালিত বিরোধী দল বানিয়েছেন অর্থাৎ যারা হয়েছেন এবং যারা বানিয়েছেন এখানে কর্তা এবং কর্মী উভয়ই অপমানিত লাঞ্ছিত হয়েছেন বাংলাদেশের রাজনীতিতে যে এসা সাহেব আসম আব্দুর রব সাহেবের মতো মানুষদেরকে বিরোধী দল বানিয়েছেন যার এক সময় বাংলাদেশের রাজনীতিতে কিংবদন্তি ছিলেন আবার সেই এসা সাহেব আওয়ামী লীগ জামানাতে দেখে বলা হয় গৃহপালিত বিরোধী দল হয়ে পড়েছিলেন এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ শাহ সাহেবকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিল এবং এখন যে অবস্থা তৈরি হয়েছে যদি আওয়ামী লীগের কাছে প্রস্তাব যায় ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের নিকট থেকে এবং বিএনপির নিকট থেকে এবং তারা দুজন অর্থাৎ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইনুস যদি রাজি হন এবং তারা যদি চান সম্মিলিতভাবে যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে গৃহপালিত বিরোধী দল রূপে আমার কাছে মনে হচ্ছে না যে আওয়ামী লীগ রাজি হবে না আওয়ামী লীগ একেবারে এশার সাহেবের মতো বা আসাম আব্দুর রব সাহেবের চাইতে অনেক বেশি তৎপরতা দিয়ে দেখে তারা আসবে এবং ফুলের মালা তার ডক্টর মোহাম্মদ ইনুসকে ফুলের মালা দেবে এবং তারেক রহমান সাহেবকে দেবে এটাই হলো ইতিহাসের নির্মম পরিণতি এবং এখানে আওয়ামী লীগের যে চেইন অফ কমান্ড এই ধরনের প্রস্তাব যদি একেবারে প্রকাশ্যে দেওয়া হয় যে আমরা আওয়ামী লীগকে চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইনুস চান যে আমরা আওয়ামী লীগকে চাচ্ছি কিন্তু শর্ত হলো যে এই এই লোকগুলো থাকবে না যারা কনভিক্টেড যাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আছে এর বাইরে যে কোনো লোক আমরা যে সমস্ত মামলাগুলো হয়েছে সেগুলো আমরা মিনিমাইজ করব এবং উইদিন এক মাসের মধ্যে এই মামলাগুলো ফাইনাল করে ফেলব মামলা থাকবে অথবা থাকবে না এবং সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগকে রিকনসিলিয়েশন করা হয় গৃহপালিত বিরোধী দল হওয়ার জন্য আপনি দেখবেন যে কীভাবে হুড়ু শুরু হয়ে যায় রীতিমতো এবং একই অবস্থা কিন্তু পঁচাত্তরের থেকে একেবারে উনিশশো ছিয়াশি সন পর্যন্ত আওয়ামী লীগও কিন্তু এর সাদের জমানাতে ছিয়াশি সনের যে নির্বাচনটা হয়েছিল ওটা মূলত গৃহপালিত বিরোধী দলের প্রথম মহড়া আর দ্বিতীয় মহড়ায় মানে একেবারে যাকে বলা হয় রকম লাজ লজ্জা ছেড়ে অষ্টাশি নির্বাচনে আসম আবদুর গৃহপালিত বিরোধী দল হয়েছিলেন তো এটা হলো বাস্তবতা তো সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি মাত্র পঞ্চাশ থেকে ষাটটি সিট পায় তাকে যদি কনফার্ম করা হয় যে এই ষাটটি সিটে আপনাদেরকে ছাড় দেওয়া হবে বা আপনাদেরকে পাশ করিয়ে নেওয়া হবে অথবা আপনারা সেখানে প্রতিযোগিতা করে পাশ করে আসবেন বাংলাদেশে একটা নতুন ইতিহাস তৈরি হবে এবং সেক্ষেত্রে ওই যে অক্সিলারি যে ফোর্সগুলো আছে সেইগুলোর একেবারে মূল্য শূন্য হয়ে যাবে সেক্ষেত্রে শুধুমাত্র জামাত এবং জাতীয় পার্টি এই দুটো রাজনৈতিক দল বিশ থেকে পঁচিশটি করে সিট নিয়ে আসবে একটা সুন্দর পার্লামেন্ট পার্লামেন্ট হবে হবে একটা চমৎকার অর্থাৎ ধরুন বিএনপি কিছু সিট পেলো তারপরে অন্যান্য সব মিলে এটা প্রতিযোগিতার মাধ্যমে এই জিনিসগুলো করা সম্ভব হবে এবং সেই কাজগুলো হতে পারে এই আশঙ্কায় এখন ডক্টর মহাত ইনুসের সঙ্গে যারা জুটেছেন গত দশ মাসে এর মধ্যে অসংখ্য কিংস পার্টি আছে এর মধ্যে নাম জানা অজানা অন্তত ষাট থেকে সত্তরটি কিংস পার্টি তো আসেই তো তাদের যে বিরাট একটা স্বপ্ন ছিল সেই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেছে ফলে চারিদিকে খুব ভীষণ রকম সমালোচনা হচ্ছে এক দুই নম্বর যে আরেকটি বক্তব্য সেটা হলো যেটি তারেক রহমান সাহেবের মুখ থেকে আমরা শুনিনি ডক্টর মোহাম্মদ ইনুসের মুখ থেকে আমরা কিন্তু শুনিনি সেটা হলো যে বিএনপি চায় আগামীতে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসির যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিংটা রয়েছে এটাকে তারা কাজে লাগাতে চান তো সেক্ষেত্রে তাকে রাষ্ট্রপতি হিসাবে বিএনপি চাইতে পারে তাকে রাষ্ট্রপতির পদমর্যাদায় একটা স্পেশাল যাকে বলা হয় এনভয় বা বিশেষ দূত শুভেচ্ছা দূত হিসাবে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে তাকে নিয়োগ দেওয়া যেতে পারে অথবা তাকে ন্যায়পাল হিসেবে ধরুন তাকে নিয়োগ দেওয়া একটা অফিস করে রাষ্ট্রের দীর্ঘদিন থেকে তো আমরা ন্যায়পাল চাচ্ছি এটা নিয়ে কিন্তু বাংলাদেশে খুব আলোচনা হচ্ছে তো এটা বিএনপির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইনুসির সঙ্গে একটা বন্ধুত্ব করার জন্য সমঝোতা করার জন্য তাকে একটা সেফ একজিট দেওয়ার জন্য এটা বলতে গেলে